নমস্কার বন্ধুরা, Ashima rannaghor আপনাদের সবার স্বাগত। আজকে আমি করব চিকেন সিক্সটি ফাইভ, ঘরোয়া পদ্ধতিতে করব। সবাই তো দোকান থেকে এনে খায়, তা আমি ঘরেই তৈরি করব। কিভাবে তৈরি করব সেটা তো দেখতে পাবেন। আর কি কি মশলা লাগবে আজকে দেখাচ্ছি না, কেন মশলা প্রচুর। তাই এই যে এই দেখুন আমি সব সাজিয়ে গুছিয়ে নিয়ে এসেছি। আর এদিকে আমি উনুনও ধরিয়ে দিয়েছি, তাহলে আপনারা দেখতে থাকুন রান্নাটা আমি কিভাবে করি। চিকেন সিক্সটি ফাইভ করার জন্য এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, এই যে। আর আমি দেখাই কিভাবে চিকেনটাকে আমি কেটেছি। এই দেখুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এই যে এইভাবে লম্বা লম্বা করে কিন্তু সব পিসগুলো কেটেছি। এই দেখুন এরকম লম্বা লম্বা করে কেটে নিতে হবে। চিকেন আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চিকেনটাকে মাখাবো। পরপর আপনারা দেখতে থাকুন আমি কিভাবে মাখাই বা কি কি আমি দিই। প্রথমে দেবো আদা বাটা, এই যে আদা বাটা নিয়ে নিয়েছি। এবার দেবো রসুন বাটা, এই যে রসুন, লঙ্কার গুঁড়ো, এখানে আমি নিয়েছি চালের গুঁড়ো, চালের গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতন, যতটা লাগবে আমার চালের গুঁড়ো দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি এই যে প্যাকেটের মধ্যে, এটাও দেব যতটা আমার লাগবে, দিয়ে দিলাম। দেব লবণ, লবণ পরিমাণ মতন, একটু গোলমরিচের গুঁড়ো, সব পরপর দেব। একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো, অল্প একটু ধনে গুঁড়ো দিয়ে আমি ভালো করে এবার মেখে নেব। হাত দিয়ে এইভাবে মেখে নিতে হবে। চিকেনটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। এবার এটাকে কিছুক্ষণের জন্য রেখে দেব। বন্ধুরা উনুন তো ধরানো ছিল, এবার উনুনের উপর আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াই বসিয়ে প্রথমে আমি তিলটা ভেজে নেব। আমি এখানে সাদা তিল নিয়েছি, এতটা তিল লাগবে না, যতটুকু লাগবে ততটুকু ভাজবো আমি। এই যে অল্প একটু লাগবে। এই যে তিলটা ভেজে নেব। তিলটা আমি ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি।
তিল ভাজার পর কড়াই আমি আবার বসিয়ে দিয়েছি। তেল দিয়ে দেবো কড়াইতে, বেশি করে দেবো। চিকেনটা আমি ভেজে নেব। বন্ধুরা, তেল আমার গরম হয়ে গেছে, আর এখানে চিকেনটা আমি মেখে রেখেছিলাম, এই চিকেনটা এবার ভেজে নেব। এই দেখুন লম্বা লম্বা পিস, এই যে এরকম করে দিয়ে দিচ্ছি তেলে। অল্প কটা আগে ভাজবো, যে কটা দিয়েছিলাম সে কটা উল্টে দিচ্ছি আমি। এইভাবে উল্টে পাল্টে আমি ভেজে নেব। চিকেনগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এই দেখুন, এইভাবে লম্বা লম্বা করে ভাজতে হবে, লাল লাল করে। নামিয়ে নিচ্ছি। আবার দিয়ে দিচ্ছি চিকেনগুলো। বন্ধুরা, এই যে আমি সব সাজিয়ে দিয়েছি, এগুলো এবার ভাজতে দেব। এবার মাংসটাকে আমি উল্টে দেব। এইভাবেই উল্টে পাল্টে আমি মাংসগুলো সব ভেজে নেব। অল্প আঁচে ভাজতে হবে। এই চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর যে কটা আছে দিয়ে দেবো, এগুলো সব কটাই দিয়ে দেবো এবার। বন্ধুরা, এগুলো আমার ভাজা হয়ে গেছে। এ কটা ভাজলেই আমার সব চিকেন ভাজা হয়ে যাবে।
কত সুন্দর কালার এসছে। কড়ার থেকে আমি তেল কমিয়ে নিয়েছি আর এতটুকু তেল দিয়েছি। এবার এর মধ্যে ফোড়নে দেব সর্ষে। এই যে সর্ষে ফোড়ন, সর্ষে নিয়ে নিয়েছি। কারি পাতা নিয়ে নিয়েছি, কারি পাতা দেব। এই যে এটা কিন্তু কারি পাতা, এই যে কারি পাতা দিয়ে দিচ্ছি। এবার দেবো পেঁয়াজ, কুচনো পেঁয়াজ। এবার ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার দেবো আদা কুচি, রসুন কুচি। এই যে আমি কুচিয়ে নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে একটু কিছুক্ষণ ভাজবো। আদা রসুন দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি। এবার আমি কাঁচা লঙ্কা দেবো। এই যে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, দেবো। কাঁচা লঙ্কাটা দিয়ে আমি এবার একটু জল দেবো। একটু জল দিয়ে দিলাম। এবার জলটার মধ্যে সোয়া সস দেবো। সোয়া সস, একটু ভিনিগার, একটুখানি লবণ। এবার একটু ফুটতে দেবো। একটু গরম মশলা দেবো। এবার নাড়িয়ে নেব, একটু ফুটতে দেবো। ভালো করে আমি ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। ভাজা চিকেনটা দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়িয়ে নেব।
নাড়িয়ে এখানে একটু কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, জল দিয়ে গুলিয়ে দিয়ে দেবো। একটু জল দিয়ে গুলিয়ে দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি। এবার আমি টমেটো সসটা দিয়ে দেবো। এই যে টমেটো সসটা নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। টমেটো সস কিন্তু বেশি লাগবে, তাহলেই চিকেন সিক্সটি ফাইভটা খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে নেব। কত সুন্দর হয়েছে দেখুন, চিকেন সিক্সটি ফাইভ একদম আমার রেডি। এবার নামিয়ে নেব। এবার এটাকে আমি একটুখানি সাজাবো। এই যে সাদা তীর ওপরে দিয়ে দিতে হবে। বন্ধুরা, চিকেন সিক্সটি ফাইভ আমার একদম রেডি। এই দেখুন কত সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর এসেছে দেখুন। তাহলে তো দেখলেন ঘরোয়া পদ্ধতিতে আমি চিকেন সিক্সটি ফাইভ করলাম। আপনারাও বাড়িতে অবশ্যই বানিয়ে করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন। নিত্য নতুন রান্না পেতে গেলে কিন্তু আমার সঙ্গে থাকতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।